বুঝছো? হুম। বাংলাদেশের কৃষকগণ মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করেন। আমি এই জমিতে আলু আবাদ করব, যার কারণে পরিশ্রম করছি। এই কৃষকগণ দেশের অর্থনীতি টিকিয়ে রেখেছেন। এই কৃষকগণ জমিতে ফসল ফলান, যা দিয়ে বাংলাদেশের মানুষ খায়। শতকরা আশি হতে পঁচাত্তর পার্সেন্ট নয়, পঁচাশি পার্সেন্ট লোক এই কৃষিকাজের উপর নির্ভরশীল। এই কৃষকরা এই কাজ করে তাদের জীবন দিয়ে জীবিকা নির্বাহ করেন, যার কারণে বাংলাদেশকে বলা হয় কৃষি প্রধান দেশ। বন্ধ।